নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। মে মাস মিথুন রাশির জন্য মিশ্র ফল বয়ে আনতে চলেছে। বিশেষ করে আপনার ক্যারিয়ার, আপনার পারিবারিক জীবনের দিকে মনোযোগ দিতে হবে। আর্থিক চ্যালেঞ্জ আসবে এবং যাবে, তবে আপনাকে অর্থের মসৃণ প্রবাহের দিকে মনোযোগ দিতে হবে। দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা থাকবে। এই ভ্রমণগুলি আপনার জন্য উপকারী হবে, আপনি সেগুলি থেকে উপকৃত হবেন। ব্যবসায় অগ্রগতি হবে, ব্যবসায় পুরনো সমস্যা মিটে যাবে। সমাজে প্রভাবশালীদের সঙ্গে বৈঠক হবে। প্রেমের সম্পর্কের জন্য এটি একটি অনুকূল সময় হবে। আপনার সম্পর্ক প্রস্ফুটিত এবং সমৃদ্ধ হবে। যারা দাম্পত্য জীবনযাপন করছেন তাদের দাম্পত্য জীবনেও সুখ পাবেন। স্বাস্থ্যের জন্য কিছুটা ঘাটতি হতে পারে শেষের দিকটা। মাসের প্রথম দিকটা কিছু ভালো থাকার সম্ভাবনা রয়েছে। আপনি যদি বিদেশ যেতে চান তবে মাসের দ্বিতীয় দিকটি অনুকূল থাকবে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় সুখকর ফল পাবেন। এদের জন্য খুব বেশি পরিশ্রম করতে হবে না, সঠিক পদ্ধতিতে পড়াশোনা করা উপকারী হবে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। এই মাসের শুরুতে পারিবারিক বিবাদ আপনার কাজের উপর প্রভাব ফেলতে পারে এমন একটি মজবুত সম্ভাবনা তৈরি হয়েছে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার ব্যবসা উন্নতির পথে এগিয়ে যাবে। আর ছাত্রছাত্রীদের জন্য এই মাসটি অনুকূল হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন ছাত্রদের বাধার সম্মুখীন হতে পারে। মাসের দ্বিতীয় দিকটি আপনাদের ভালো সাফল্য এনে দিতে পারে। এই মাসটি পরিবারের জন্য কিছুটা ঝামেলার হতে পারে। নিজেদের মধ্যে সম্প্রীতির অভাব থাকবে এবং পরিবারের সদস্যরা পারস্পরিক সম্প্রীতিকে গুরুত্ব দেবে না এবং তাদের ব্যক্তিগত মতামতে অটল থাকবে, যা পরিবারের শান্তিতে বিঘ্ন ঘটাতে পারে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে এই মাসটি আপনার জন্য সম্পূর্ণ রোমান্টিকতায় পূর্ণ হবে। প্রেমের হৃদয়ে যে স্বপ্ন আছে তা পূরণ করার সময় থাকবে। আপনার বিবাহিত জীবন শুভ হবে। আপনার আর্থিক অবস্থার দিকে তাকালে মাসের শুরুটা অনুকূল হবে। আপনি যদি ব্যবসা করেন তবে ব্যবসা থেকেও আপনার সম্পদ বাড়বে। আপনি যদি চাকরি করেন তবে চাকরি থেকেও কিছু অর্থ পেতে পারেন। আপনার আর্থিক অবস্থা ভালোই থাকবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি ভালো থাকার সম্ভাবনা রয়েছে। আপনার ঋতু পরিবর্তনের সময় সংক্রমণ এড়াতে চেষ্টা করা উচিত। মে মাসের জন্য মিথুন রাশির উপায়: দিনে 7 বার হনুমান উপাসনা এবং হনুমান চল্লিশা পাঠ করুন। মিথুন রাশির শুভ নাম্বার 2, 14, 27, 30, 44 এবং 55। মিথুন রাশির জন্য শুভ দিন মঙ্গলবার, শুক্রবার, সোমবার এবং রবিবার। মিথুন রাশির জন্য শুভ রং বেগুনি, হলুদ, গোলাপি, বেগুনি এবং সাদা।